তিরিশ টাকা দেবে, তিরিশ টাকা।
ঠিক আছে,
ডিম হবে, পট হবে, হবে কাঁচা লঙ্কা, আপেল পাতা পেঁয়াজ হবে আপেলের মতো। তিরিশ টাকা। যাও ভেতরে যাও।
নিয়ে যাবো
কটা? দুটো নিয়ে।
হ্যাঁ।
হয়েছে?
আমারটা নিয়ে নাও।
কত গো?
দুটো করে দুটো।
এই যে ভাই, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এটা নিয়ে যাও। এবার যাও। কত?
চল্লিশ টাকা দুটো করে দুটো।
স্যার ষাট টাকা।
Thank you.
Welcome. Sir বলুন, আপনার কি খেয়েছেন?
তিনটে পরোটা একটা ডিম কত?
কত টাকা?
পার্সেলটা পঞ্চাশ টাকা।
আর এটা এটা ধরে তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে। তরকারি
হ্যাঁ হ্যাঁ বাবা।
তিনটে পরোটা একটা ডিম কত?
চল্লিশ টাকা।
দিয়ে দাও, দু জায়গায় নিয়ে যাবো।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়েছি, তরকারি দিয়েছি।
রাজুদা, একটা প্লাস্টিক দাও।
না নয়তো আছে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, চল্লিশ টাকা। গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে দেবেন, লাইনটা সোজা রাখবেন।
এদিকে আয়, এদিকে আয়।
স্যার আপনি তো
আমার তিনটে পরোটা।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি,
রাজুদা দুটো পরোটা দুটো ডিম।
দুটো পরোটা দুটো ডিম, চল্লিশ টাকা।
খেলাম।
এই আমি খাবো কিন্তু, কিসে দিচ্ছ?
আসো একবার নর্থ বেঙ্গলে, আসো একবার নর্থ বেঙ্গলে।
তিন হ্যাঁ হ্যাঁ, যাওয়ার খুব ইচ্ছা। আপনি খাবেন তো?
আশি।
আশি টাকা। স্যার
আমার তিনটে।
তিনটে পরোটা আর কি, ডিম দেবো না?
আগে যাবো।
আপেলের মতো রাখুন না, পরে নিচ্ছি, খেয়ে দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ, চা বানিয়ে দে।
ডিম নিবি?
আমার নাম বোধহয় যা হয়েছে বানিয়ে দে।
স্যার কি বললাম আমার নাম শুনে?
নিয়ে যা, ন্যাকামো পরে মার।
আজ আলু টালু কাঁচা মাছ সব জিজ্ঞাসা করছে ভোর থেকে, সেই জিজ্ঞাসা দিচ্ছে গুঁড়োটা মোড়ে চায়ের দোকান।
ডিম নিবি?
বলুন স্যার বলুন।
তিনটে পরোটা।
তিনটে পরোটা,
হ্যাঁ, চা নেই।
আমি চা খাবো না।
হ্যাঁ, এখন কে ঘুমাবে?
না না, দুধ চা একদম না, দুধ চা খেলে গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে আমার।
তিনটে পরোটা, তলায় হাত দাও, তলে স্যার।
ওখানে দুটো দাও।
আর কি
মাতাজিকে
আর ওকে দুটো দাও।
স্যারকে দুটো দেবো। আস্তে নামবে দিদি ভাই, আস্তে নামবে।